পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যা আমাদের চোখকেও বিশ্বাস করতে দেয় না। যতই জানবার চেষ্টা করবেন ততই হারিয়ে যাবেন। চলুন এমনই ৫টি জায়গার কথা জেনে নেওয়া যাক। Boiling mud, New Zealand. নিউজিল্যান্ডের অন্যতম আকর্ষণ টাউপো লেকে ফুটন্ত কাদামাটি দেখতে পাওয়া। গবেষকদের ধারণা মতে নদী ও লেকের এই নির্দিষ্ট জায়গায় পানি উত্তপ্ত পাথরের উপরে প্রবাহিত হয় বলে এই অবস্থা সৃষ্টি হয়েছে। ডন জ পুকুর, অ্যান্টার্কটিকা। ১৯৬১ সালে অ্যান্টার্কটিকার এই জায়গাটি আবিষ্কৃত হয়। এই পুকুরের পানি সমুদ্রের পানি থেকে ১৮ গুণ বেশি লবণাক্ত। অত্যন্ত লবণাক্ত পানির কারণে জায়গাটি রহস্য সৃষ্টি করেছে। এই পুকুরটির দৈর্ঘ্য মাত্র ৩০০ ফুট, প্রস্থ ১০০ ফুট এবং গভীরতা ০.১ মিটার। এই জায়গার তাপমাত্রা -30 ডিগ্রি কমে গেলেও অতি লবণাক্ততার কারণে এই পুকুরের পানি কখনো সম্পূর্ণ জমে যায় না। রক্তের জলপ্রপাত, অ্যান্টার্কটিকা। বরফের মাঝে রক্তের ছাপ, কথা নেই বার্তা নেই, কোথা থেকে আসে এই রক্ত? অ্যান্টার্কটিকার এই জলপ্রপাতকে বলা হয় রক্তের জলপ্রপাত। গবেষকদের মতে সেখানকার মাটিতে থাকা আয়রন ও সালফারের পরিমাণ অনেক বেশি হওয়ায় পানির রং লাল হয়। এই লাল পানি বরফের মাঝে রক্তের প্রপাত বলে মনে হয়। কিন্তু অবাক বিষয় হলো, এত ঠান্ডায় সেই পানি কেন জমে না? ম্যাগনেট পাহাড়, নিউ ব্রান্সউইক। পাহাড়ের মতো উঁচু স্থান থেকে কিছু ছেড়ে দিলে তা নিচের দিকে গড়িয়ে পড়বে, এটাই স্বাভাবিক। তবে যদি হয় উল্টোটা? নিউ ব্রান্সউইকের এক পাহাড়ে সবকিছু টেনে নেয় উপরের দিকে, তাই ধারণা করা হয় পাহাড়ে বুঝি চুম্বক আছে। এজন্য একে বলা হয় ম্যাগনেট পাহাড়। ১৯৩০ সাল পর্যন্ত এই আকর্ষণ বেশ জোরালো ছিল, কিন্তু রহস্যময় কারণে এরপর তা কমতে শুরু করে। ডোর টু হেল, মধ্য এশিয়ার টার্কমেনিস্তানে অবস্থিত এটি একটি জ্বলন্ত গর্ত। জ্বলন্ত জায়গাটি ডোর টু হেল নামে পরিচিত। ১৯৭১ সাল থেকে জায়গাটি অবিরত দাউ দাউ করে জ্বলছে। প্রাথমিকভাবে গবেষণা করে বিষাক্ত গ্যাসের ব্যাপারে গবেষকরা নিশ্চিত হন। সিদ্ধান্ত নেওয়া হয় যে এই গ্যাস জ্বালিয়ে শেষ করা হবে। ফলে এখানে গর্ত করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। ধারণা ছিল অল্প কদিনেই এই আগুন নিভে যাবে, তবে এখনও তা জ্বলছে একই তেজে। অ্যাডভেঞ্চার প্রিয় ব্যক্তিদের জন্য এই রহস্যময় জায়গাগুলো নিঃসন্দেহে হবে রোমাঞ্চকর। তাই যদি আপনিও নিজেকে অ্যাডভেঞ্চারাস মনে করেন, তাহলে সময় নিয়ে বেরিয়ে পড়ুন এগুলোর যে কোনো এক গন্তব্যে।